বীরভূমের সিউড়িয়া ব্লকের আলন্দ পঞ্চায়েত এলাকার শক্তিপুর গ্রামে যান সাংসদ শতাব্দী রায় সেখানে একটি সাংস্কৃতিক মঞ্চ উদ্বোধন করেন তিনি অনুষ্ঠান শেষে সাংবাদিকরা অশান্তি নিয়ে জিজ্ঞাসা করেন বোলপুরে অনুব্রত মন্ডলের অনুগামীদের সঙ্গে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অনুগামীদের যে মঞ্চে একসঙ্গে থাকার কথা বললেও কেন বারবার অশান্তি হচ্ছে সেই প্রশ্নের উত্তরে তিনি বলেন অনেকদিন পর কেষ্টতা ফিরেছে এবার কিছু মানুষের বেশি উচ্ছ্বাস রয়েছে কিছুজন কম রয়েছে সেই মিলিয়ে অশান্তি হচ্ছে হয়তো

এক লক্ষ বলছে আমরা অনুব্রত মণ্ডলের লবি এক লক্ষ বলছে চন্দ্রনাথ লবি চন্দ্রনাথ আর অনুব্রত আবার লবি আছে নাকি দুজনে তো একই এত বছর ধরে এত বন্ধুত্ব এত দিনের সম্পর্ক এর মধ্যে আবার লবি কি করে তৈরি হয় মানে এদের আমি তো মনে হয় না মানে খ্রিস্টতা চাঁদার মধ্যে কোনো বিবাদ আছে বলে তো আমার জানা নেই মানে সেটা কিন্তু যেটা বলছো সামনে আসছে লবি সেটা কি করে আসছে আমি জানি না এই ঝামেলা কেন নিজেদের মধ্যে আটকানো যাচ্ছে না সবাই যখন আপনারা বলছেন একসাথে চলবে যাবে এই হয়তো বা অনেক দিন পরে কেষ্টদয় ফিরেছে হয় না একটা ওদেরও উচ্ছ্বাস কিছু মানুষের উচ্ছ্বাস বেশি রয়েছে কিছু মানুষের কম রয়েছে মিলিয়ে হয়তো বা একটু বিশৃঙ্খলতা তৈরি হচ্ছে ঠিক হয়ে যাবে এটা বিশ্বভারতীতে ধ্রুপতি ভাষা নিয়ে আজ একটা সেমিনার আছে সেখানে অনির্বাণ গাঙ্গুলিকে ডাকা হয়েছে যেহেতু তুমি সহকারী রয়েছে এবং সেখানে এসে ভাই বিক্ষোভ দেখাচ্ছে বারবার বিশ্বভারতীতে কোথাও প্রতিকীকরণ হচ্ছে বিশ্বভারতীতে কেমন গন্ডগোল হয়ে রয়েছে মানে ওখানে পড়াশোনার থেকে আমি যদি সব প্রয়োজন তো ভালো লাগবে তাই না তো আজকে মঞ্চটা করতে পেরেছি আমি বলতে পারছি যে হ্যাঁ আমি করেছি আমাদের দল করেছে আমাদের সাংসদ হিসেবে আপনার আমাকে ভোট দিয়েছেন আমার কাজ করার কথা সে কাজ প্রমাণ দিয়েছি সেরকম যত বেশি করতে পারবো কাজ তত বেশি আপনাদের ভালো লাগবে এবং আমার প্রশংসা পেতেও ভালো লাগবে কিন্তু সব কাজ করা সম্ভব নয় যেহেতু টাকার সংখ্যা ভীষণ কম আর যে কোনো উন্নয়ন মানে টাকা কেনা যে কোনো রাস্তা করতে গেলেও টাকা লাগছে বাড়ি করতে গেলেও টাকা লাগবে এবং বা কল বসাতে গেলেও টাকা এমপি ল্যাব থেকে দিলে তবেই সেটা সম্ভব তাই জন্য অঙ্কের হিসেবে যে টাকাটা পাওয়া যায় সেটা সাতটা বিধানসভায় ভাগ করলে খুব কম হয় তাও আমি চেষ্টা করি অনেকে আমাকে যারা আমার থেকে সিনিয়র তারা বুদ্ধি দেন যে বড় বড় কাজ করে টাকা শেষ করো কিন্তু আমি সেটা করি না আমি মোটামুটি গ্রামে গিয়ে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করি কি দরকার অনেকে এছাড়া ছোট কাজ করে যেটা আমার পক্ষে সম্ভব হয় এবং করতে যায় না করতে পারে তো সেই জন্য সবসময় আমাদের বিশ্বাস রাখতে যে করতে পারি